এখানে
Hooghly, Paschim Medinipur, Howrah, Kolkata, South twenty four Parganas.
যারা আমাদের মতন বাচ্চার বাবা মা, তাদের জন্য আজকের এই ভিডিওটা, বিড়লা ইন্ডাস্ট্রিয়াল মিউজিয়াম। আমি জানি না আমার পাঁচ বছরের বাচ্চার জন্য এই জায়গাটা কতটা উপযুক্ত, তবে মানে অনেক বড় বাচ্চাদের জন্য এই জায়গাটা ভীষণ ভালো। আমি এই কারণেই বলছি, এই জায়গায় এলে অনেক কিছু বাচ্চারা দেখতে পাবে, অনেক কিছু শিখতে পাবে। আর তবে এই জায়গায় কিন্তু হাতে ধরে অনেক কিছু শেখানো হচ্ছে, অনেক কিছু জানানো হচ্ছে যে কয়লা খনিতে মানুষ কীভাবে জীবনযাপন করে। আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখুন এখান এখানে কিন্তু পরপর সেই সমস্ত মহিলা ডাক্তারদের মানে স্ট্যাচু করা রয়েছে এবং তাদের জীবনী লেখা রয়েছে। প্রত্যেকটা কিন্তু শিক্ষার এক একটা অংশ। আমরা যেই জায়গায় যাচ্ছি সেখানে আমরা যে কোনো যাই জিনিস টাচ করছি তো সেই জায়গা সম্পর্কে বলছে। ভীষণ ভালো ফিলিংস। আপনারা মানে এখানে দাঁড়িয়ে আপনাদের মনে হবে কোথায় আছি আমরা। আমার ছেলে তো অলরেডি তার এক্সপেরিমেন্টের কাজ চালু করে দিয়েছে।
Uttar Dinajpur.
Hooghly,
এটা আমাদের হুগলি। দেখো, এটা হচ্ছে পশ্চিমবাংলার ম্যাপ।
হুগলি,
এটা আমাদের হুগলি, এখানে আমরা থাকি।
হুগলি, Hooghly, Paschim Medinipur, Howrah, Kolkata, South twenty four Parganas.
এখানে।
India, India, Nepal, Bangladesh, Myanmar, Pakistan.
যে যার নিজের যে যার নিজের মতন করে এক্সপেরিমেন্ট করতে পারবে, নিজের মতন করে ঘুরতে পারবে। ভীষণ ভালো। মাত্র একশো টাকা নেওয়া হয় পুরো জায়গাটা ঘোরার জন্য। বিভিন্ন রকম থ্রি ডি শো আছে, বিভিন্ন রকম থ্রি ডি শোর মাধ্যমে বাচ্চাদের অনেক কিছু শেখানো হয়। যদিও বা এটা পার্ট ওয়ান আমার কাছে, কেননা একটা ভিডিওর মধ্যে আমি এত কিছু দেখানো সম্ভব নয়। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
साइड बोलते हैं इसे, क्यों यहाँ पे कोल लिफ्टिंग होता है, यानी कि কয়লা উত্তোলন হয়। এবার আমরা যে ছাদ দেখতে পাচ্ছি, ছাদটা পড়ে যেতে পারে এবং পড়ে যায় অনেক সময়, কিন্তু এখন পড়বে না। আহ, আমরা যে ছাদটাকে ইনট্যাক্ট রাখার জন্য, আমাদের ছাদটা না পড়ে, একটা আমরা সিস্টেম ইউজ করে থাকি, একে আমরা বলি রুফ সাপোর্ট সিস্টেম, যেটা আমরা ইউজ করে থাকি।
কয়লা খনির মধ্যে যে মানুষের জীবনযাত্রা কেমন বা কীভাবে তারা থাকে, কীভাবে কাজ করে, সমস্ত কিছু শেখানো হচ্ছে। তাছাড়া মানে বিজ্ঞানের কি নেই এখানে, বিজ্ঞানের সব কিছু রয়েছে। এই মূর্তিটা একবার দেখুন, বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু, মানে হাতে ঘাম হচ্ছে, এত সুন্দরভাবে এই মানে এটাকে তৈরি করা হয়েছে যে একদম মনে হচ্ছে যেন উনি একদম আমাদের সামনে বসে আছেন।